আমি ব্যক্তিগতভাবে madanmitraকে খুব পছন্দ করি রাজনীতিক হিসেবে, কিন্তু মদনদা বোধহয় বক্তব্যের ক্ষেত্রে একটু সংবেদনশীল হলে ভালো। যখন দিল্লিতে নির্ভয়া কাণ্ড হয়েছিল তখন সেই সময় ভারতবর্ষের যিনি প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্রপতি, তিনি বাঙালি ছিলেন, তার পুত্রও এরকম একটা মন্তব্য করেছিলেন যে যারা বেশি মানে সাজসজ্জা করে তাদের দিকে হয়তো ধর্ষণকারীরা অ্যাট্রাক্টেড হয়। খুবই দুঃখজনক মন্তব্য যে মানে এমনও তো অনেক সময় দেখা যাচ্ছে একটা 2 বছরের শিশু ধর্ষিতা হচ্ছে, সে কি সাজগোজ করেছিল? এমনও দেখা গেছে যে কেউ হিজাবে ঢাকা আছে, সেও ধর্ষণের শিকার, সে কি সাজগোজ করেছিল? ওই পিঙ্ক সিনেমায় অমিতাভ বচ্চনের বিখ্যাত সংলাপটার মধ্যে নো is no.
নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে? কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে? শিক্ষা প্রতিষ্ঠান, আরে ভাই শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে আপনি বলুন না? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সহকর্মীরা দেবে। সেখানে তো সহকর্মীরাই রেপ করছে, তাহলে অন্যায়টা কারা করছে?
দাদা পুলিশ অ্যাকশন নিচ্ছে, দাদা পুলিশ,
কলেজ কর্তৃপক্ষ সবাইকারই দেওয়া উচিত, কিন্তু আগে দোষটা কার? আগে দোষটা তো তার সব। ভাই আপনি আমাকে বলতে দেবেন না, আপনি আপনার মতো প্রশ্ন করবেন। আপনাকে এজেন্ডা করে দিয়েছে, আপনি পলিটিক্যাল কোশ্চেনের দিকে যাচ্ছেন। না না, যেটা হচ্ছে আমিও তো সেটা বলছি, আমিও তো সেটা বলছি। কে করেছে? সহপাঠীরা করেছে। হ্যাঁ, প্রাক্তনরা ঢুকলো কি করে? তাদের সঙ্গে নিঃসন্দেহে প্রাক্তনরা যখন ঢোকে তখন সেই নিঃসন্দেহে কিছু লিঙ্ক আছে।
लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे। अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटते।
আমার কাছে দুটো মন্তব্যই মনে হয়েছে অপ্রয়োজনীয়। দেখুন, এটা তো সত্যি কথা যে মেয়েটি যদি দুজন বন্ধুকে সঙ্গে নিয়ে যেত তাহলে সেটা হতো না হয়তো ধর্ষণ, কিন্তু এটা কি কেউ গ্যারান্টি করতে পারেন যে একটি মেয়ে সবসময় দুটি বন্ধুর সঙ্গে থাকবে? একটি মেয়ে ট্রেনে, একটি মেয়ে বাসে, একটি মেয়ে অটোতে, একটি মেয়ে রাস্তায়, কটি জায়গায় মেয়েটি দুটি বন্ধুকে সঙ্গে পাবে? এটা কি আমাদের উল্টো দিক থেকে দেখা উচিত নয় যে একটি মেয়ে একা হলেই সে কেন ধর্ষণের জন্য মানে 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 ধর্ষণের শিকার হবে? এটা তো বরঞ্চ বেশি চ্যালেঞ্জ। আমি ব্যক্তিগতভাবে madanmitraকে খুব পছন্দ করি রাজনীতিক হিসেবে, কিন্তু মদনদা বোধহয় বক্তব্যের ক্ষেত্রে একটু সংবেদনশীল হলে ভালো।
কারণ আবারও এগেন I repeat যে আমি যে কোনো মানে আমি আমার সাংবাদিক সত্তা দিয়ে, আমার যতটুকু পলিটিক্যাল সায়েন্স পড়ার অভিজ্ঞতা দিয়ে সেটা উল্টোভাবে ভাবার চেষ্টা করব। তার মানে একটি মেয়ের সঙ্গে বন্ধু না থাকলেই সে রেপ হয়ে যেতে পারে। এটা তো আমাদের সমাজের, রাষ্ট্রের, যে কোনো সিস্টেমের জন্য সবচেয়ে বড় দুর্বলতা। কারণ কটা মেয়ের পক্ষে সবসময় সঙ্গে দুজনকে সঙ্গে নিয়ে ঘোরা সম্ভব? এটা ঘোরা সম্ভব? সে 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 বাসে উঠতে পারে, সে অটোয় উঠতে পারে, সে বিভিন্ন জায়গায় সে একা থাকতে পারে, সে সিনেমা দেখে ফেরার সময় সে একা থাকতে পারে, তাহলে সে রেপ হয়ে যাবে। দেখুন, আমাদের আবারও বলছি যে এটা খুব জরুরি কথা অনেক সময় বলা হয় যে মহিলার কি দোষ সেটা না ভেবে আমাদের বোধহয় নিজেদের বাড়ির ছেলেদেরকে সংযত করার সময় হয়ে এসেছে। যদি সেটা না করতে পারি তাহলে যে রাজনৈতিকই হোক, মানে তিনি যে দলের রাজনীতিক করুন, তিনি বাম হন, তিনি ডান হন, তিনি শাসক হন, তিনি বিরোধী হন, তার মন্তব্যটা খুব প্রণিধানযোগ্য নয়। আমি আপনাকে একটা কথা মনে করিয়ে দিই যে যখন দিল্লিতে নির্ভয়া কাণ্ড হয়েছিল তখন সেই সময় ভারতবর্ষের যিনি প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্রপতি, তিনি বাঙালি ছিলেন, তার পুত্রও এরকম একটা মন্তব্য করেছিলেন যে যারা বেশি মানে সাজসজ্জা করে তাদের দিকে হয়তো ধর্ষণকারীরা অ্যাট্রাক্টেড হয়। খুবই দুঃখজনক মন্তব্য যে মানে এমনও তো অনেক সময় দেখা যাচ্ছে একটা 2 বছরের শিশু ধর্ষিতা হচ্ছে, সে কি সাজগোজ করেছিল? এমনও দেখা গেছে যে কেউ হিজাবে ঢাকা আছে, সেও ধর্ষণের শিকার হচ্ছে, সে কি সাজগোজ করেছিল? মানে একটা ইংরেজিতে কথা আছে, ভিকটিম শেমিং এর চেয়ে খারাপ আমি মনে করি না কিছু। এবং ওই পিঙ্ক সিনেমায় অমিতাভ বচ্চনের ওই বিখ্যাত সংলাপটার মধ্যে, নো is no. যদি মেয়ে মানে আমরা মানে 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 কেউ যেন দেখলাম যে মানে আমি নাম করতে চাই না, কেউ বলেছেন যে কোনো নিষিদ্ধ পল্লীর উল্লেখ করে যে নিষিদ্ধ পল্লীর মতো সংস্কৃতি হয়ে যাচ্ছে। নিষিদ্ধ পল্লীর কি অপমানের অধিকার আমাদের কোনো রাজনীতিককে কেউ দেয়নি। নিষিদ্ধ পল্লীতেও কিন্তু যদি কেউ যায়, তাকে যে মহিলার সঙ্গে তার মানে সেই মহিলা যদি না বলে তাহলে কিন্তু সেটাকে বলার অধিকার নেই। আমরা যেন ভুলে না যাই, একজন মহিলার নো is no, সেইটা যদি না বুঝি তাহলে এই ধরনের যে কোনো মন্তব্য যে রাজনৈতিক করে থাকুক অনভিপ্রেত।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.